নমস্কার, সুপ্রভাত। আজকে সরস্বতী পুজো, আজকে আমাদের স্কুলে পুজো। আমি সকাল সকাল চান দান করে পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছি। ঠাম্মার সঙ্গে ফুল তুলতে গেছিলাম, ফুল তুলে এখন যাচ্ছি। চারিদিকে এখন কুয়াশা, সকাল সকাল ঠান্ডা ঠান্ডা লাগছিল, তা মা গরম জল করে দিয়েছে, তাতে চান করেছি।
কুয়াশা এখনো চারিদিকে সাদা হয়ে আছে।
দেখো এই গন্ধরাজ ফুলটা দেবো লাস্টে, হ্যাঁ
গন্ধরাজ ফুলও নিয়েছো গাঁদা ফুলের সঙ্গে?
একটা একটা করে দিচ্ছি।
সৌরভ মোটে পাঞ্জাবি পরবে না, ও পাঞ্জাবি পরলে আবার বলে হাতা পর্যন্ত হাতা গোটাবো, এই করবো সেই করবো। তা আমি আবার বলি না আজকে পূজার দিন। তোমার জানো কালকে ভিডিওতে কমেন্টে বলেছিল সৌরভকে পাঞ্জাবি পরাবে, ওর কিন্তু বেশ কয়েকটা আছে, তো ও পরতে চায় না। আগে ছোটোবেলায় খুব পাঞ্জাবি পরতো, একটু বড়বেলায় নিজে বুঝতে শিখছে আর পরতে চায় না।
হাতটা হাতাটা যদি ঠিক এই সাইডে থাকে
তাই একটা দুঃখ বড় হবে তো, এবার তুমি হাত গোটালে হাতের ওই যে কাজটা ওটা তো আর দেখা যাবে না। তাহলে
এরকম এরকম করছে এরকম হচ্ছে।
নিচে বললাম সাদা ওই পাজামা যেটা থাকে সেটা না, জিন্স প্যান্ট পরবে। কেমন লাগছে সৌরভ সোনাকে বলবেন? খুব মিষ্টি সোনা আমার। আমি পড়েছে আমার কথা সেটাই ভালো। আজকে এমনি পরতে হয়, তবে আজকে একটু হলুদ রং টং অন্য হলে ভালো হতো। তো ঠিক আছে,
আমি এইখানটা কোথাও এটা এই পাঞ্জাবিগুলো পরা তাও
তো ঠিক আছে, যেটা আছে সেটাই ভালো লাগছে। তুমি সাবধানে এসো।
সকাল সকাল তো।
হ্যাঁ সকাল সকাল তো, কালকে রাত্রি শোয়ার সময় বলছে আমার খুব সকালে ডেকে দিও। খুব সকালে হয়েছে, চলো।
হুম,
রাত্রি করে যা কুয়াশা পড়ছে পুরো সাদা, এখনো দূরের দিকে তো পুরো সাদা। সকালবেলা উঠে নদীর রূপ দেখুন, একদম পুরো সাদা, কিচ্ছু আর দেখা যাচ্ছে না, দূরেও কিছু না। আর আজকেও সাইকেল নিয়ে যাবে? সাবধানে যে, সামনে কিন্তু কিছু দেখা যাচ্ছে না।
রাত্রিবেলা দেখা যাবে।
দাঁড়া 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 এক মিনিট, ওই ওই হ্যাঁ ওইটা ওইটা ওটা ওটা চাপ পড়ে না, না কুচকে যাবে। এসো।
ঠিক আছে,
হুম, দুর্গা দুর্গা,
যাবে না তো এই টাকা।
চাকায় বাঁধবে না, তুমি সাবধানে আর ভালো করে ঠাকুর নাম করবে, অঞ্জলিটা ঠিক করে দেবে। দুর্গা দুর্গা। এবারে তো সরস্বতী পূজা দুদিন ধরে পড়েছে, গতকাল আর আজ। তো সবাইকে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। সৌরভ একদম সকাল সকালে স্কুলের দিকে চান দান করে চলে গেছিলো। আর আমিও কদিন ধরে ভাবছিলাম যে পূজার দিন একটু মানে বেরোবো কোথাও, শাড়ি টাড়ি সব একদম রেডি, ভাবছিলাম যে কাছে পিঠে কোথাও একটু বেরোবো। তো সেই সকাল থেকে হালকার উপর দিয়ে ব্যথাটা শুরু হয়েছে, তারপরে একটু বেলার দিক থেকে যেন সেই হাঁটুর ব্যথা। আপনাদেরকে একদিন বলছিলাম পড়ে গেছিলাম খেয়াঘাটে, তো মাঝে মধ্যে হালকা করে ব্যথা করছিল, আজকে আবার একটু বেশ ভারী করে ব্যথাটা শুরু হয়েছে। তো আর শরীর ভালো না থাকলে মনও ভালো থাকে না, আর মন ভালো না থাকলে কোথাও যাওয়ারও ইচ্ছে থাকে না। তো সৌরভের বাবা ও বেরিয়েছে, কাজেই বেরিয়েছে, তো এখনও আসেনি। আর আমি আজকে আর কোথাও যাচ্ছি না, সৌরভ গেছে। সৌরভ চলে যাওয়ার পরে কিন্তু বেশ অনেকটা সময় কেটে গেছে, একদম দুপুর টাইম বারোটা বাজে। আর অনেক দিন বাদে কিন্তু আজকে একটু রোদের দেখা মিলেছে, বেশ রোদ ঝলমলে। আর মা সেইভাবে কোথাও যায়নি, কাছে পিঠে এক জায়গায় পূজা হয়েছিল, মা গিয়েছিল, গিয়ে প্রসাদ টোসাদ নিয়ে আসলো, মাই অঞ্জলি দিয়ে আসলো সকালবেলার দিকে। আমি আর কোথাও বেরোইনি। তো রোদটা বেশ চড়া লাগছে। আজকে চান টান করে একেবারে শ্যাম্পু ট্যাম্পু করেছি, কিন্তু কোথাও আর বেরোনো হলো না, বাড়িতেই আর এইভাবে কাটছে। পরের বছর হবে। সৌরভ ওর স্কুল থেকে ফিরেছে, ফিরে আবার ও ঠাম্মা বলছিল তুই চলে আসলি এত সকাল সকালে, কোথাও ঘুরলি না গেলি না। তো আবার ও বেরিয়েছে ড্রেস ট্রেস চেঞ্জ করে, কোনো রকমে তো পাঞ্জাবি পরেছে। বলছে মা তুমি আমার অন্য ড্রেস দাও, পাঞ্জাবি পরে আর বেশিক্ষণ থাকা যাচ্ছে না, আর এই রোদ বেশ গরমও লাগছে। তো ও এখন কোথায় যায় ঘুরে আসুক। আজকে তো প্রচুর লোকজন এদিক ওদিক রাস্তা দিয়ে ঘুরছে, প্যান্ডেলে প্যান্ডেলে গেলে তো একটা অন্যরকম ব্যাপার, সব নতুন নতুন সাজে, ছোট ছোট পুচকি পুচকি মেয়ে থেকে মেয়ে ছেলে করে সবাই একটা সাজগোজ ঘোরাফেরার দিন। তো আমাদের এই নদী রাস্তার উপর দিয়ে প্রচুর বাইক যাচ্ছে, প্রচুর ছেলে মেয়েরা যাচ্ছে, সেগুলো বাড়ির থেকে দেখছি। তো সৌরভ মা বলায় একটু বেরিয়েছে, কতক্ষণে আসে এখন দেখা যাক।
সকালবেলা উঠে যাই টুকটাক কাজকর্ম করে চান দান করে আর গেলাম এক জায়গায় একটুকুনি অঞ্জলি দিতে, প্রসাদ টোসাদ নিয়ে পুজো শেষ করে তারপরে বাড়ি আইসি, এসে খেয়ে দিয়ে একটু ঘুম পড়েলাম। তো রাস্তার ধারে আইসি দেখতেছি বাবুটা কখন আসে, বাবুটা একবার আইল বাড়িতে। আমি বললাম তুই এখন পুজোর দিনই বাড়ি আইসি কেন, এদিক ওদিক একটু ঘোর। তোমার তোমরা তো দেও না, আমি না আমি আজকে তুই তো ছাড়িয়ে দিচ্ছি কেন না করে উঠেছে, এখন একটু এদিক ওদিক ঘুরুক, বড় হয়েছে এখন এই পাড়ার খোলে তো গ্রামের মধ্যে, যা তুই সব বন্ধু বান্ধবের সঙ্গে সাইকেল নিয়ে একটু ঘুরিয়ে আয়। তো একবার ফ্রিতে বাড়িয়েছে, বাড়িয়ে ঘুরতে গেছে। তাই আমি আমার বাড়ি দেখছিস বলিসই তো যে ঘুরতে যা, তা মনটা এরকম হচ্ছে কখন আসবে কখন আসবে।
বসো না, ফিরেছো?
হুম হুম
সোনার কাছে তো আজকে অনেক গল্প শুনবো, কোথায় কোথায় গেছিলে, কি খেলে, কিভাবে ঘুরলে,
রজলির ওই দিকটা গেছিলাম।
কি সর্বনাশ, রজগুলির ওইদিকে কত দূর?
আমি আগে জানি, আমি যেতে যেতে আমার একটা বন্ধু গিয়েছিল, তার সাথে দেখা হয়েছিল, ও ও চিনতো, আমি তো চিনি না রজলি কোথায়।
আচ্ছা,
রজলি স্কুল অব্দি যাইনি পুরোপুরি,
খাওয়া দাওয়া কি হলো?
ওই একটা জায়গাতে খেয়েছিলাম, নাও দ্বারা যেখানটায় দিয়েছিল ওখানটায় একটু ওই সেই কী বলে ওটা ভুলে যাচ্ছি, কেন নাম, না না খিচুড়ি না, ঘুগনি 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 খেয়েছি
হ্যাঁ, খিচুড়ি। আর ওদিকে বন্ধু বান্ধব কজন মিলে গেছিলে?
একদম।
আমি
মানে ও ওই যার সাথে দেখা হয়েছিল সে আর আমি।
তারও কি সাইকেল? তা রাস্তায় তো প্রচুর বাইক যাচ্ছে, গাড়ি সমান, তা আমি তো ওই নিয়েই চিন্তায় ছিলাম, ছেলে বড় হয়ে গেছে।
আমি রজলি স্কুলের দিকে যাচ্ছিলাম, তা রজলি স্কুলে যাচ্ছিলাম, তা আমি বলছি মা চিনতে দেরি হচ্ছে কী হবে, তার তাই আমি জানি
বাহ, লক্ষ্মী ছেলে। আমি বলেছিলাম ফোন করতে, কারোর
অসুবিধা হয়নি।
অসুবিধা হয়নি না? মানে অসুবিধা হলে কোথাও কোনো সমস্যা হলে ফোন করতে, তা বলে অসুবিধা হয়নি।
যেতে যেতে একটা লোক হুট করে মাঝখানে চলে এসেছে, আমি ভয় পেয়ে গেছি।
তারপর
তারপর বাঁ সাইডের দিকে একটু সাইড ছিল, চলে গেছিলো লোকটা। আমি চলে এসেছি।
আচ্ছা, সে ভালো কথা। তা কেমন কাটলো দিনটা, কেমন মজা হলো?
ভালো ভালো ভালো।
তোমার যে এই একা একা ছেড়ে দিলাম, এতে কি তোমার কি নিজে নিজে চলার একটা সাহস আসলো নাকি?
হুম, আমি এমনি যেতে পারতাম, তোমরা যেতে না বলে আমি কিছু বলিনি, আমি যেতে যেতে
ও ঠাম্মার জন্যই হলো, তোমার ঠাম্মার জন্যই হলো।
মানে বুঝলাম না।
ঠাম্মাই তো বললো যে ও একটু আজকের দিনে যা ঘুরে আসুক, ছাড়া দরকার, একা একা না হলে ও বড় হচ্ছে, একা চলতে শিখুক, ওই জন্যই তো।
হুম
তা না, এবার চোখে মুখে জল দাও, ড্রেসপাতি চেঞ্জ করো, ফ্রেশ হও, কিছু খাও। তুমি আবার চান করবে কি? ঘেমে গেছো তাই? আর ডবল চান করে লোক।
হুম।
একটুখানি বসো, হাওয়ায় ফ্যান ছেড়ে। সৌরভের বাবা এক্ষুনি ফোন করেছিল, তো ফোন করে বললো শুধু মাছে মাছ, এইটুকুনি বললো, আর কিছু বললো না। তো এখন যাচ্ছি নদী রাস্তার দিকে, দেখি কি খবর। কালকে রাত্রে দোন দেওয়া, তো সকাল থেকে এখন প্রায় পড়ন্ত বিকালের দিকে দোন তুলছে, তো কিসে কি হয়েছে জানি না, তো দেখি তারপরে আপনাদেরকেও দেখাচ্ছি। দুদিন ধরে শুধু মাইক বেজেই যাচ্ছে, আর আমাদের এই ঘরের একটু আড়ালে সেই জায়গাটায় আর কি একটু কম আসছে, কিন্তু নদী রাস্তার উপরে উঠলে প্রচুর সাউন্ড, এদিক ওদিক ওপারের থেকে যেমন সাউন্ড ভেসে আসছে, ফের এপারে, এপারে তো এক জায়গায় না, বিভিন্ন জায়গায় গতকাল থেকে দুদিন ধরে টানা মাইক বেজে যাচ্ছে। তো এখন নদীতে পুরো ভরা জোয়ার, রাস্তায় কিন্তু এ মাথা ও মাথা কোনো লোক দেখা যাচ্ছে না, অথচ সারাদিন ধরে কত মানুষজনের চলাফেরা। এখন আমি যখন উঠলাম তখন আর লোক নেই। জোয়ার উঠছে এখন অনেক করে, কানায় কানায় জল পরিপূর্ণ।
এখন এই একদম ভরা জোয়ার, আর কিছুক্ষণের মধ্যে আবার ভাটা হয়ে যাবে। ভাটা হয়ে গেলে তখন এইখানকার ভাঙনটা বেশ বোঝা যায়। জোয়ারের সময় সেরকম কিছু একদমই বুঝতে পারা যায় না। এই যে দুজন সরস্বতী যাচ্ছে। তোমরা কোথায় গেছিলে? দারুণ দেখতে লাগছে দুজনকে, তাই কিনা বলো? একদম হলুদ, সে একজন লাল। একটু আগে দেখাচ্ছিলাম যে এ মাথা ও মাথা রাস্তায় কোনো লোক নেই, ছোট ছোট সরস্বতী চলে যাচ্ছে, সামনে কয়েকজন গেল, এই লোক নেই, আবার রাস্তায় কিন্তু এদিক ওদিক করে যাচ্ছে। মাছে মাছ মানে, হ্যাঁ আমি কিন্তু দেখতে পাচ্ছি না নৌকা কি ঘাটে এসে গেছে। শুধু চিৎকার শুনতে পাচ্ছি, মাছে মাছ, কি ব্যাপার? আজকে খুব খুশি মনে হচ্ছে।
মাছে মাছ, মাছে মাছ,
এ নৌকা জায়গা হচ্ছে,
মাছে মাছ।
সবাই ছুটে আসবে যা করছে।
আমরা কি এমনি এমনি যাই মাছ ধরতে?
না না, এমনি এমনি যাবে কেন?
তাহলে
কুয়াশায় আমরা ড্রাম পাইনি
কালকে রাত্রে কুয়াশায় ড্রামটা পাইনি।
কিন্তু আমরা ভাবছিলাম প্রচুর আমাদের লস হয়ে গেল।
সেই সেই কালকে রাত্রি রেতেই
মাছে মাছ, মাছে মাছ। কালকে রাত্রে দোনথালা আজকে তুলে এনেছি মাছে মাছ।
সে মা সব যে ভালো আছে।
আরে বাবা,
জ্যান্ত জ্যান্ত।
শুধু আজকে রে দুশো বসির মধ্যে পঞ্চাশটা বসি তুলতে পেরেছি, আর সব জড়িয়ে গেছে। শুধু পঞ্চাশটা বসির খেলা দেখতে হবে।
হ্যাঁ আছে ইয়ে কই
মাছে মাছ।
আজকে শুধু মাছ আর মাছ।
এদিকে বাবা বসে আছে, মা সৌরভ সব এসছে। হ্যাঁ না, মাছ দেখেছো? বাবা অল্প স্বল্প করে দেখালো।
যেটুকু উঠেছে প্রত্যেক বড়শিতে মাছ উঠছে। সে কি মাছ দেখলে আমার আনন্দে লাটকে যাওয়ার মতো। আমরা দুজন তো আনন্দে
তা সে বসে আর তুলতে পারোনি যে
না পুরো তুলেছি, কিন্তু অতটা জড়িয়ে দেওয়ার জন্য আমরা সেই পরিমাণে মাছ পাইনি। তবে যেটুকু পেয়েছি আমরা খুব খুশি। কালকে ভোলা মাছ পেয়েছিলাম, আজকে গাগরায় পুরো লাট।
এই দোন কখন দেওয়া ছিল?
রাত্রি।
বলি এসে রাত্রি দেওয়া ছিল।
হ্যাঁ, কালকে রাত্রি দিয়ে কুয়াশা তুলতে পারিনি, পাইনি। নৌকো বেয়ে বেয়ে কুয়াশা সারা রাত কোনো ড্রাম পাইনি। আজকে বাজারে উঠছে, আমরা জ্যাম তো দেখাবো একটু পরে।
হাটে যেতে হবে,
না হাটে যেতে হবে, কিন্তু হাটে নিয়ে যাবো না।
ওরা যা কষ্ট করে তা মাছ পেয়েছে, অনেক কষ্ট একটু পেয়ে যাবেন শান্তি পেয়ে।
শান্তি পাইয়েছে।
মাছ দেখতে গেলাম, দিকে আইলাম যে মুরগি নিয়ে আইলাম দিতে, আজকের আর মুরগিগুলো একটা ভরত পারেনি।
ওগো যা ইয়ে দোন অনেক জড়িয়ে গেছে বলে, না হলে পেতো আরো।
হ্যাঁ বুনতে হলো, বুনতে হলো জোন অনেকটা জড়িয়ে গেছে।
কালকে রাত্রিবেলায় এত কুয়াশা পড়েছে, মানে দোন তুলতে পারিনি। হ্যাঁ বেরো তোমরা সব যাও, সোজা বাগানের দিকে ছুটবে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ঠুকঠুক করে যা ঘাস খাচ্ছে।
ঘাস খায়, ধান খায়, মাঠে ঘুরে ঘুরে।
একটু বেলা গড়িয়ে গেলে দিলে বুঝলে মা, ওই মাথার দিকে শুধু তখন ধান খায়, আর এখন দিলেই তোমার দেখতে হবে চারিদিকে। এরা ছুটে আসে মিঠির কাছে, ওর এখানে খাবার থাকে তো, সেইটা খাওয়ার জন্য।
ওড়া টানা দাও।
মিঠির একদিন ছাউনি দিতে কিচ্ছু লাগে না, রোদ হচ্ছে তো, আজকে একটু ছায়া করে দেওয়া হয়েছিল। লাল লাল দেখুন, টমেটো খেয়েছে, সেদ্ধ আলু খেয়েছে, ফল খেয়েছে, অনেক কিছু খেয়েছে। কিরে মিঠি? হ্যাঁ, জল সব শেষ করে ফেলেছে, ওরা আবার একটু জল দিতে হবে।
হ্যাঁ, আজকে আজকে মাছ
সারা রাত কালকে জাগা, এই যে ব্ল্যাঙ্কেট মশারি
সাড়ে চারটে সাড়ে চারটের সময় বাড়ি এসেছি, কিন্তু কুয়াশায় এত ঘন কুয়াশায় আমরা মাছ দন তুলতে পারিনি।
লোন তুলতে পারিনি।
আজকে সরস্বতী ক্লাবের পূজা সেরে তারপরে গিয়েছি।
তুমি আবার এদিকে কি করছো?
জালের জোড়ন খুলে গিয়ে, এখান থেকে একটা জোড়ন থাকে তো, লম্বা জোড়ন টানে।
হ্যাঁ, ওই ওটা কি ওই মলেনে না কি বলে, ঘাল ঘাল
হ্যাঁ না না
না না, এটা মারবে।
ঘাল নিচে মলেন ওপরে।
বলে জোড়নটা খুলে গিয়ে।
ওইখানে ওইটা না জুড়লে তো তোমার আবার ওই চিংড়ি উঠে চটং চটং করে ওখান থেকে বেরিয়ে যাওয়ার চান্স।
হ্যাঁ হ্যাঁ, রাত্রি টাত্রি দেখি আবার যদি একটু জাল টাল বাতি যাওয়া যায়।
সন্ধ্যাবেলার থেকে ঘুম দেবে, দিয়ে একটু রাত হলে উঠবে, উঠে বেশ।
তা কি বাড়ির ধারে তো মাল মারবো না,
সে তো বাড়ির ধারে মারবো না, তাই কি দূরই তো না, দূরেও না কাদায়ও না,
আমি তো দূরে যাচ্ছি না,
নদীর চরে জাল বাইতে গেলে তাও অনেকটা কষ্ট হয়। তা চিংড়ি যা পড়ছে তার সেটা দেখার মতো।
কষ্ট হয়।
এইটা বড় জাল না?
হ্যাঁ,
এই বড় জালের ওইটা খুলে গেছিল।
ও ওরা যা আজকে আনন্দ করতেছে মাছ পাইয়ে, এরা মাছ তো পায় না কোনোদিন, আনন্দ করতেছে খুব।
মাছ পায়, বড় মাছ সেদিনকে পেলো না, আর ঠিকঠাক বা এই সামনে দেয় না, ওই পাশে দিয়েছে
না এই নদীতে মাছ পায় না তো। আসলে কি বলতো, নদীতে মাছ পাবে কি, ওরা যে বসিয়ে নিয়েছে বড় বড় বসি, এই ছোট বসি নিয়ে ইয়ে হয় পাস।
বড় বড়। এইবার এই ছোটোগুলো দিয়ে এই সেইবার থেকেই পাচ্ছে। বড় বড়শিতে ওই ছেলে মাছ যেরকম বড় সাইজের দু কেজি, ওই রকম সাইজের মাছ দরকার, কিন্তু ও সব সময় পড়ে।
ও ও বসি জঙ্গলে, ওসব লোক জঙ্গলে নিয়ে যায় বাতি।
সমুদ্রে জঙ্গলের কানায়।
ও ও হ্যাঁ ও যায়।
মা কি সূচ দিয়ে সেলাই হচ্ছে,
হ্যাঁ এ বলতে দিয়ে জোড়ন জোড়ন খুলে গিয়ে না, এই দেখো, এই দেখো এত চিকন সুতো
রেডিমেড সেলাই এটা কি? যারা জাল সেলাই করে তারা বলে এরম না।
না, তার তবিল আছে, আমারও তবিল আছে। তা সেটা যে কোন জায়গায় কোন ব্যাগের করলে আমি চেষ্টা করে পালাম।
বসো না, কি করছো তুমি? কি ছবি আঁকছো? এখন সবে দাগ পড়ছে, খাতা ফাঁকা। দেখে তাহলে দেখাবে তো।
তোতা পাখি একটু শুলে না।
জানো আজকে আসার সময় দুটো ছেলে বাইক রেখে যাচ্ছিল, রাস্তায় দিচ্ছিল।
হুম হুম হুম
আমি আমার ব্রেক নেই সাইকেলে, আমি যেটা গল্প আছে, আমি ব্রেক মারিনি, পা নামিয়েছি, পা ঘষে গেছে। আর বলছে যে হ্যান্ডসাপ ভাই হ্যান্ডসাপ, ওরা ভেবেছে ডিশ পড়েছে।
কি জানি এ সমস্ত ব্যাপার অত তো বুঝি নে।
কি কি হইয়া আমি বুঝতে পারলাম
দুটো ছেলে বাইক রেখে কি করছিল, ও ও সাইকেলটা ঠিকভাবে চালিয়েছে না থামিয়েছে কি করেছে, তার জন্য হ্যান্ডশেক করেছে, ভাই হ্যান্ডশেক ভাই হ্যান্ডশেক, মানে তুমি ভালো কিছু করতে পেরেছো তাই বললো। যা
কেন ওরা বাইক থামিয়েছে কেন?
ওই বাইক থামিয়ে পুজো দেখছো না?
আরও অনেক গল্প সৌরভের কাছ থেকে টুকটাক করে শুনলাম খেতে বসিয়ে দিয়ে, বেশ ভালো।
কি গো,
সে খাতা পড়ে পেন্সিল পড়ে গেছে, অনেক গল্প করেছে, ঘুরে এসছে বন্ধু বান্ধব সব মিলে।
তো ওটাই তো করার জন্য, ওই আনন্দটা করার জন্য তো তাই যাবে।
এই টেবিলটা সৌরভের একদম ছোটোবেলার টেবিল, এইটা আমি টাকা জমিয়ে কিনে দিয়েছিলাম তখন। এই টেবিলটা পিয়ালির থেকে নিয়ে এসেছি। শোনা, এবার এই খাট হয়ে এইখানে হয়ে তোমার সুবিধা হয়েছে? বাহ। সৌরভ খাতা পেন্সিল নিয়ে বসছিল, তো এইটা যে কি এঁকেছে আমি তো বুঝতে পারছি না। এটা এঁকে রেখে আবার এখন তো বিকাল হয়ে গেছে, একটু খেলতে গেছে। আমি এসেছিলাম এদিকে এই মাথায় জল ঘরের দিকে, মা বাবা দুজন ওরা জাল সেলাই করতে করতে এই মাথার দিকে চলে এসেছিলো। তো দেখি বাবা আছে, আর বাবা বলছে তোমার মা তো এখানে নেই, ওই মাথায় আবার বেরিয়ে গেল, কোথায় গেল তা কি জানি। সে যে আবার কোথায় গেছে, এই মাথার থেকে ও মাথা কোথাও নেই, রাস্তার দিকে হয়তো বেরিয়েছে। এরকম সরস্বতী পূজার দিন মানে প্রত্যেক বছর কোনো না কোনো স্মৃতি থাকে। এবছর পুরো বাড়ির মধ্যে, না কোনো পূজা প্যান্ডেলে না কোথাও। তবে উঠে দেখতে পাচ্ছি যে সব সরস্বতীরা এখন ফিরছে, মানে সকালবেলা একেবারে চান দান করে সব বেরিয়েছিল, আর এখন বিকালবেলা সব ঘরে ফিরছে। আমরাও ওই বয়সে ওরকমই করতাম, সারাদিন ওইভাবে থাকা। আর এখন সংসার জীবনে পা রেখে অবশ্য সারাদিন ঘুরতাম না, কিন্তু একটু হলেও তো বেরোতাম, সেটাও আর হয়নি। তো আপনারা কমেন্টে জানাবেন যে আজকে পূজার দিনে, আজকে বলে না দুদিন ধরে পূজা হচ্ছে, তো দুদিনে কে কোথায় ঘুরলেন, কেমন ঘুরলেন, কেমন সাজলেন। মা দেখতে পাচ্ছি ওই আসছে ওদিক থেকে ব্যাগ নিয়ে, আর ডেলিভারি বয় মনে হচ্ছে হর্ন বাজাচ্ছিল, আমি ওই মাথায় ছিলাম। ও মা একেবারে নিয়ে আসো, আমাদের কিছু আছে?
আমি বুঝতে পারছি না, এরম ড্রেস থাকে না তো, ওই জন্য আমি বুঝতে পারছি না। আমি বলছি কে এলো না কি এলো। কোথায় গেছিলে?
শাক তুলতে গেলাম বলতে শাক
ব্যাগ ভর্তি শাক আসছে। এ বাবা দারুণ, এই শাক খেতে হয়।
বলতে
বেতো শাক কিন্তু ভালো লাগে।
আমি কচি একদম মাঠে কি
তোর গলায় কি ওরম তো ছিল না? গলায় গলায় ওটা কি?
কিটা রূপোর হাত তো
রূপোর হার তো আমি জানি, এইটা কি?
ওটা ও ওই কোমলের মা ও কিরা ওই সেই নবদ্বীপ না নদী আই গেল, তাই আনিস তাই আমার গলায় একটা ঢুকিয়ে দিয়ে নদী আই গেল।
তো তুমি কোমল দাদা বাড়ি গেছিলে? এক বস্তা শাক এ কদিন ধরে খাও, খানিকটা ফ্রিজে রেখে দিও।
হ্যাঁ ওগো ওগো হ্যাঁ দেবো তো।
মোরগ খেয়েছে, ও গলা টানছে।
হুম
ও কি খেয়েছে এত? ও আর নড়তে পারছে না। সেই একদিন বেশি খাওয়া হয়ে গেলে যেমন হয় না, গলা টানা মতো পেট টানা, দেখা অবস্থা।
ঘাস খাইয়েছে বেশি, বাগানে যায়নি তো।
না না, ছাগলও ঘরে উঠে যাচ্ছে।
মশারিটা ভালো করে ঝেড়ে টেনে দিও। সকালে তোলা যায় না, কুয়াশায় ভিজে থাকে আর কাদা কাদা মতোই যায়। তাই বলি না এখনই তুলে রাখতে হবে, আর একটু বাদেরতে
চিংড়ি আছে, আর চিংড়ি না দিলেও ও শাক এমনি ভাল লাগে।
এমনি ভালো লাগে।
ওদের বাড়ি কি ওই আলু গাছের মধ্যে না কোথায়?
আলু গাছ, ঢেঁড়স গাছ, পেঁয়াজ গাছ, আবার আর বছর দানা দিলাম তা তো হলো না, তাও এই বছর দাম না না এমনি ওরা চাষ করলেই হয়।
এরা কি, এগুলো কি ওরা দানা দেওয়া? এ তো এমনি মাঠে ঘাটে হয় তো। আমার পার্সেলটা খোলো দেখি, ওদের কি আছে দেখি।
হম
আজকে ক্যামেরায় আমি, মা সামনে। সেই সৌরভের বাবা বাড়ি আসছিল, এসে আবার দুটো খেয়ে সেই গাড়ি তো বিনা পানি ওখানে রেখেছিল, রেখে নৌকা নিয়ে মাছ টাছ ধরে তুলে নিয়ে আসলো। আবার গেছে গাড়িটা নিয়ে আসতে, আর এমনি দরকার আছে বেরিয়ে পড়েছে। সৌরভ গেছে খেলতে।
কমলের বৌমা টৌমা ওরাও গেল ঘুরতে, এসে সব শুয়ে
হ্যাঁ কি করবে,
বললো সব শুয়ে আছে।
কি হচ্ছে এত সময় লাগছে কেন খুলতে?
কাগজ খুব মোটা। ও এটা তো সেই মশাই তো পাগল অর্ডার দিল, আগের দিন অর্ডার দিচ্ছিল না,
হ্যাঁ ওইটা আমি আরো ভাবছি যে ওই আগের দিন কেটলি এসেছিল দাদাভাই, সঙ্গে আরেকটা জিনিস ছিল, তো ভাবলাম বোধহয় সেটাই এসছে।
এটা পরে হয়তো আসবে।
আস্তে আস্তে এবার গরম পড়বে, আরো বেশি লাগবে, শীতকালেও লাগে বেশি, মানে ওই মুখে এটা ওটা সব মাখা হয় না।
ওই জন্যই তো ওই জন্যই তো
তোমার আর তোমার ছেলের তো বেশি পরিমাণে লাগে, ক্রিম মাখতে, এটা মাখতে, ওটা মাখতে,
ওই জন্য হ্যাঁ আমার লাগে, কেননা আমার ওই সবসময় মুখে এটা ওটা দেই না দিলি চচ্চড় করতে লাগে, আমার প্রত্যেক দিনই লাগে,
ওই বড় লিনটিন এটা ওটা যা মাখো, তারপরে এইদের না মুছলে আর
না মুইলি ওঠে না।
সবগুলো একবারে দিয়ে দিয়েছে বোধহয়।
হ্যাঁ না ও ও পাগল, ও সময় থাকতে ও বলতো না এ গরম পড়ে যাচ্ছে একটু বেশি করে অর্ডার দিয়ে দিই, আমি তো দাও।
বাবাও আজকে পাঞ্জাবি টাঞ্জাবি পরে ঘুরেছ বলো।
হ্যাঁ বাবা, আজকে সরস্বতী পুজোটা বেশ পুজো ঘুরেছে। বাবু আজকে কি গল্প করে জানো, বাড়ি এসে বিশাল ইন্টারেস্ট গল্প বলে।
বাবু তো হাজার একটা গল্প,
যখন ওই অঞ্জলি দিচ্ছিল তখন সবাই একটা প্রণাম করে একটা মন্ত্র বলে না,
মন্ত্র না, যার যা মনের কামনা আছে, যার যা
যা যা মনের কামনা করে। তা ও তো ছোট মানুষ, বোঝে না কি বলবো।
ওর মন্ত্র অত নেই, ঠাকুর দিকে বলে ছাড়ে
ও ঠাকুর দিগো ঠাকুর দিগো ঠাকুর দিগো, এই ছাড়া তো ও তো কিছু বলতে পার না। ওখানে বলাই গেলি ও উঠেছে, উঠে দেখে সকলেই প্রণাম করবি আছে, এদিক ওদিক দিকে আবার ও নিচু বলতে আমি কি করবো, আমার লজ্জা করতে হলো।
মা।
তাই আমি আবার ঘুরে মাথাটা নিচু করে আবার প্রণাম করে আমি আবার বলতে থাকতেছি যে ঠাকুর দিগো ঠাকুর দিগো।
আরে সবাই মাথা নিচু করে আছে, ও ভাবছে সব বোধহয় উঠে গেছে, আমার বেশি সময় থাকা হয়ে যাচ্ছে। তারপরে ও
এবারে আচ্ছা তুই,
অঞ্জলি দিয়েছে ও।
হ্যাঁ অঞ্জলি দিয়ে
হ্যাঁ আচ্ছা তা তুই কি কি বললি ঠাকুরের কাছে, কি কামনা টামনা করলি? কেন ঠাকুর দিকো ঠাকুর দিকো, আমার ঠাকুরদের দিকো, আমার বাবার দিকো, আমার মার দিকো, আমার ঠাম্মার দিকো, আমার সকলের দিকো, আমি এইসব বলেছি।
ও ওই ওই ইয়ে করে তারপর বলছে কি, আবার যখন সবাই মাথা নিচু করেছে তখন ঠাকুর যখন বলছে এবার সবাই মাথা তুলুন, তারপরে তাই সবাই তুলে, অতক্ষণ থাকে কি যে বলে তা কি জানি, ও আবার এইটা বলছে।
আমার ছোটবেলা ভোরবেলা উঠে গুড়ুম করে পুকুরে লাত মারবো, গা দিয়ে ধোঁয়া উঠে যাবে।
বাবুর তো আজকে গরম জল করে দিল। আর ইয়ে বছর ঠান্ডা নি তো
এ সরস্বতী পূজা গরম, কিন্তু আমার তখন ঠান্ডা ছিল।
তখন কেন, কিন্তু এক দু বছর আগেও তো ঠান্ডা পড়ে।
আর আমরা তখন আমরা তো এই গায়ে মাখার কিছু কিনে টিনে দিত না, আর তখন ও অত মানুষ এরকম ছিল না। উঠে পা চান করে উঠে পা গা হাত পা মুছে সরষের তেল মাখবো চকচকে করে, ওইকে জামা প্যান্ট পুড়ে আর বেরিয়ে যাও একদম সরস্বতী পুজো সারাদিনের মতো। শুধু কেবল ভোগ খাবো ভোগ খাবো, এ পুজো তো ও পুজো, তখন শুধু ভোগ খাবো।
একটা অঞ্জলি দেওয়া হয়ে গেলে তারপরে এবারে খাওয়া।
আর বাবু ওই গিয়ে বাচ্চারা ডালা কিনতেছে, বলে খাবার নাও। আমি না, এখন খাবার নিয়ে না।
আমি টাকা দিয়েছি, দিয়ে বলেছি ওখানে ডালা কিনে দেবা, আর তারপরে অঞ্জলি দিয়ে টাকা দেবা, দেওয়ার পরে অঞ্জলি দেওয়া হয়ে গেলে তুমি খাবা।
কি বলতে জানো, বলে এত জোরে খিদে পেয়েছে আমার, তা সে আর আমি ঠামা তোমার আর বলতে পারতি না, আমার এত জোরে খিদে পেয়েছে, আমি তোর মা টাকা দিলো বলি খিদেটা জোরে পাইয়েছে, টাকা না দিলি তোর অত জোরে খিদে পেত না।
হুম। পরের বার বেরোনোর সময় আর দেইনি, পরের বার আমি জানি এবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, যেখানে কিছু না কিছু খাবে, আর ও পথে দিলে তো উল্টো পাল্টা কিছু খাবে।
হ্যাঁ ওই ওদের ওই ও যেখানে ওই আঁকার ক্লাস হয় ওখানে সরস্বতী পুজো হচ্ছে, ওখানে তো খিচুড়ি দিচ্ছে,
এই যে
হ্যাঁ এই তো বসে আছি। তুমি কত দিলে?
ওই তো মধুদের বাড়ি ওখানটা খেলতে গেছিলাম।
রাজপুত্র মতন লাগছিল,
পাঞ্জাবিটাও পরে ভালো লাগছিল।
পাঞ্জাবি তো পরতে চায় না, তুমি আমাদের সরে বসলে কি ও সাইড দিলে?
রাজপুত্র। হ্যাঁ ও ও জোরে আসে সাইকেল চালিয়ে।
আজকে সকালবেলা পর্বটা শুরু করেছিল সোনা পাখি, খুব তাড়াহুড়ো করে হুটোপাটা করে, সেটা যদি দেখো মা, নমস্কার, আমার স্কুলে পুজো, আমি চলে যাচ্ছি।
তো সারাদিন কিছু কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম, কি করলাম না করলাম, টুকটাক সমস্যা ছিল সেগুলো নিয়েই সারাটা দিন কাটালাম। আর এই যা যা হলো সব কিছু চেষ্টা করলাম আপনাদের মাঝে তুলে ধরার। তো দুজনে মিলেই আজকে পর্বটা এখানে শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
টাটা।